Allah র উপর পূর্ণ ভরসা ও তাওবা ইস্তেগফারই হল মুমিনের প্রথম কাজ। নভেম্বর 2025 ঢাকা শহরে 5.7 মাত্রার ভূমিকম্প অনুভূত হল। এরপর 22শে নভেম্বর আবারও কয়েক দফা কম্পন হয়। মানুষের মনে ভয়, উদ্বেগ ও অনিশ্চয়তা আরও বাড়তে থাকে। অনেকে ঘরবাড়ি ছেড়ে গ্রামে চলে যাচ্ছেন। একটাই প্রশ্ন, সামনে কি আরও বড় ভূমিকম্প আসছে? কিন্তু ভাই ও বোনেরা, ইসলাম আমাদের শেখায়, এমন মুহূর্তে ভয় নয়। Allah র উপর পূর্ণ ভরসা ও তাওবা ইস্তেগফারই হল মুমিনের প্রথম কাজ। ভূমিকম্প হল পৃথিবীর ভূপৃষ্ঠের নিচে থাকা টেকটনিক প্লেটের নড়াচড়া। যখন দুইটি প্লেট একে অপরের সাথে ধাক্কা খায় বা সরে যায়, তখন পৃথিবী কাঁপে। এটা Allah র কুদরতেরই একটি নিদর্শন। পবিত্র কুরআনে Allah বলেন, Allah যাকে ইচ্ছা ভয় দেখান, যাতে বান্দারা তার দিকে ফিরে আসে। সূরা জুখরুফ 56। ভূমিকম্প Allah র পক্ষ থেকে সতর্কবার্তা। আমাদেরকে মনে করিয়ে দেয়, আমরা কত দুর্বল, আর Allah ই সবকিছুর নিয়ন্ত্রক। রাসূল বলেছেন, যে জাতির মধ্যে অশ্লীলতা ও অন্যায় বাড়ে, Allah তাদের উপর বিভিন্ন বিপদ ও দুর্যোগ পাঠান। ইবনে মাজাহ। কিন্তু একই সাথে তিনি বলেছেন, মুসিবত নামলে বেশি বেশি দোয়া করো, ইস্তেগফার করো, Allah তা অপসারিত করে দেন। আতঙ্কিত নয়, সবর ও Allah র উপর পূর্ণ ভরসা। Allah বলেন, স্মরণ রেখো, মুমিনরা শুধু Allah র উপরই ভরসা করে। সূরা তাওবা। তাওবা ও ইস্তেগফার। রাসূল বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, Allah তার সমস্যার পথ সহজ করে দেন। তিরমিজি। রোজ 100 বার আস্তাগফিরুল্লাহ গুনাহ থেকে বিরত থাকা।
ভূমিকম্পের সময় করণীয়। রাসূলের শিক্ষা অনুযায়ী প্রাকৃতিক দুর্যোগে ভয় পেলে নামাজ পড়া, দোয়া করা এবং Allah র কাছে আশ্রয় চাওয়া। প্রিয় দর্শক, ভূমিকম্প তো Allah র সৃষ্টি, এটা থামানোর ক্ষমতা আমাদের নেই। কিন্তু নিজেদের সংশোধন করা, Allah র দিকে ফিরে যাওয়া, ইস্তেগফার করা, এটাই আমাদের করণীয়। মুমিন কখনো ভয় পায় না, বরং সতর্ক হয়, শিক্ষা নেয় এবং Allah র উপর পূর্ণ ভরসা রাখে।